রাষ্ট্র সংস্কার আন্দোলন আয়োজিত আজকের এই জনসমাবেশের প্রধান অতিথি জনাব অ্যাডভোকেট হাসনাত কাইয়ুম, মঞ্চে উপবিষ্ট রাষ্ট্র সংস্কার আন্দোলনের নেতৃবৃন্দ ও আমার সামনে রাষ্ট্র সংস্কার আন্দোলন সহ বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, ভাই বোনেরা এবং সাংবাদিক বন্ধুগণ, আমি দুই চারটি কথা বলে শেষ করব। বন্ধুরা, আপনারা জানেন, সাবেক প্রধানমন্ত্রী ফ্যাসিস্ট শেখ হাসিনা ব্যাংক লুটপাট করে দুর্নীতির মাধ্যমে পাচার করেছে বিদেশে টাকা, টাকা পাচার করেছে, আপনারা সকলেই জানেন। এই পাচারকৃত টাকা ফেরত আনার জন্য বাংলাদেশের মানুষ কেন, সকল রাজনৈতিক দল তারা ঐক্যবদ্ধ যে পাচারকৃত টাকা ফেরত আনতে হবে। এই পাচারকৃত টাকা কাদের টাকা? এই টাকাগুলি জনগণের ভ্যাট ট্যাক্সের টাকা, বাংলাদেশের মানুষের ভ্যাট ট্যাক্সের টাকা। সেই পাচারকৃত টাকা আনতে হলে একটি আইন দরকার। সেই আইনের জন্য গত 25শে নভেম্বর অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশের ব্যানারে একটি সমাবেশ করার জন্য উদ্যোগ নেওয়া হয়েছিল। কিন্তু এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার সহ কিছু রাজনৈতিক দল তারা এই আন্দোলনকে ভণ্ডুল করে দেয়, রাজনৈতিক ষড়যন্ত্র করে আন্দোলনকে ভণ্ডুল করে দেয় এবং এই আন্দোলনের যে প্রধান আহ্বায়ক জনাব আ ব ম মুস্তফা আমিন সহ বাংলাদেশের অনেক নেতৃবৃন্দকে গ্রেপ্তার করে নির্যাতন করেন। আমরা।